Hello guys, welcome to Additiya's Kitchen. আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে Omlette pav bhaji recipe. এই রেসিপিটি আপনারা পাউরুটি, রুটি সব রকম আইটেমের সাথে খেতে পারেন। প্রথমেই আমরা ক্যাপসিকাম আর মাশরুমটাকে কেটে নিয়েছি। একটা মিক্সিতে দুটো টমেটো, কাজু, কাঁচা লঙ্কা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর একটা কড়াইতে 8 চামচ তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। তার মধ্যে জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আমি দুটো নিয়েছি, আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী নেবেন। আমি 4টে বড় কেটে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি। ভালো করে পেঁয়াজটাকে দিয়ে নুন দিয়ে 1 চামচ, 2 চামচ চিনি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই রেসিপিটি মহারাষ্ট্রের খুব ফেমাস একটা রেসিপি, ওখান থেকেই আমার শেখা। আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওসগুলো ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক R share করে দেবেন। 1 চামচ রসুন বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে যখন লাল হয়ে যাবে পেঁয়াজগুলো তখন ক্যাপসিকাম আর মাশরুম কেটে রাখাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, হালকা করে ভেজে নেব। একটুখানি জল দিয়ে দেবো যাতে পুড়ে না যায় মশলাটা। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায় আর মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশে যায়। এর মাঝেই আমি কাসুরি মেথি দিয়ে দিয়েছি 1 চামচ মতো। ভালো করে জলটা মরে যাওয়া অবধি নেড়ে যেতে হবে, তেলটা যাতে সুন্দর করে ছেড়ে যায়। আর আঁচটাকে আমি কম করিনি একবারও, আপনারা চাইলে কম করেও করতে পারেন। ওই বেটে রাখা মশলাটা এবার দিয়ে দিলাম এর মধ্যে। মিক্সারের মধ্যে একটুখানি জল দিয়ে আমরা বাদে নিয়ে নেব। আগে জিনিসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
মিক্সিতে করে নেওয়া জলটাও দিয়ে দিয়েছিলাম মাঝেই। তেল ভালো করে ছাড়া অবধি নেড়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। বা একটুখানি জল দিয়ে নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ ওয়েট করব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আরও এক চামচ নুন আমি নিয়ে নিয়েছি। আমার নুনের পরিমাণটা পরিমাণ অনুযায়ী বুঝে নিতে হচ্ছে। ভালো করে ফুট ধরে গেছে, খুব সুন্দরভাবে ফুটছে জিনিসটা। এটাকে ফুটতে দিতে হবে কিছুক্ষণ, কিন্তু নেড়েও যেতে হবে যাতে নিচে লেগে না যায় কোনোভাবে। আস্তে আস্তে তেলটাও আবার ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি আঁচটাকে কমিয়ে দিয়েছি যাতে জিনিসটার কালারটা আস্তে আস্তে বেরোয় আর জিনিসটা কষেও যায় খুব সুন্দরভাবে। দেখতেই পাচ্ছি আস্তে আস্তে তেলটা কিরম সুন্দর করে ছেড়ে যাচ্ছে। নাড়তে হয় ভালো করে। তারপরে ওয়েট করতে হবে যতক্ষণ না প্রপারভাবে তেলটা ছেড়ে দিচ্ছে। এখন দেখতে পাচ্ছি তেলটা খুব সুন্দর করে ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। এই রেসিপিটার মেন কনসেপ্ট হচ্ছে এটাকে ভালো করে কষাতে হবে এবং ভালো করে এটার তেলটা ছাড়তে দিতে হবে যাতে তার স্বাদটা সুন্দরভাবে খোলে। দেখতেই পাচ্ছেন আমার কি সুন্দর রঙটা এসছে। এবার এর মধ্যে 2 চামচ বাটার আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকা হাতে একটু ছড়িয়ে দিলাম বাটারটাকে, একটু নেড়ে নিলাম লাস্টে, যাতে বাটারটা ভালো করে মশলাগুলোর সাথে মিশে যায় আর একটা খুব ক্রিমি ফ্লেভার দেয়।
এবার ভাজিটা তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা অমলেটটা করতে যাব। একটা বাটিতে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, একটুখানি পেঁয়াজ, একটুখানি নুন দেখাতে ভুলে গেছি, আর দুটো ডিম নিয়ে একটা কড়াই গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে 2 চামচ সেটার মধ্যে ডিমটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটা অমলেট করে নেব। অমলেটটা হয়ে গেছে। এবার সেটাকে দুভাগে ভাগ করে নেব আর সার্ভ করে দেবো ওই মশলা ভাজিটা দিয়ে। দিয়ে এটাকে আপনারা রুটি, পরোটা, নান, পাও, পাউরুটি সব রকম আইটেম দিয়ে খেতে পারেন, খুবই সুস্বাদু লাগবে। প্লিজ আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন for more such videos. Thank you.